ওরে বাবারে, ওরে বাবারে, আমি এরকম আকস্মিক ধাক্কা খেতে খেতে আমি খাটে এসে বসলাম। মানে ওখান থেকে আমি চারিদিকে আকস্মিক ধাক্কা। দেখো আবার আমি আকস্মিক ধাক্কা খেলাম, ভগবান আমাকে বাঁচাও। তো তোমরা সবাই দেখতে পেলে আমি জাস্ট লিটারেলি আকস্মিক ধাক্কা খেতে খেতে আমি এত দূর এসে পৌঁছালাম। আমি যে শেষমেশ খাটে এসে বসতে পারবো আমি সেটাই ভাবিনি। মানে আমার ভয় দেখে আমার জোনাই পর্যন্ত আটকে উঠেছিল যে কি হলো মায়ের। হ্যাঁ, এইরকম আকস্মিক ধাক্কা দিলে আহ এরকম করে কষ্ট হয়, ঠিক কষা পায়খানার মতন। আহ আরে ফকলু, তুই যে আজকে একটা জায়গায় না দাঁড়িয়ে এরকম হিলে হিলে যে হিলে লে হিলে লে আয়ো আয়ো হিলে লে মস্তি মে মস্তি মে আয়ো আয়ো হিলে লে ডুবা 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 দিল ডুবা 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 মস্তি মে আর দিল ডুবা। না, আমার নাচলে চলবে না, আমি ইমোশনালে ভেসে যাচ্ছি, ইমোশনাল ফুল হয়ে আমি ভেসে চলে যাচ্ছি, এইসব গান আমার বেরিয়ে আসছে। তোমরা ভাবতে পারছো না আমাদের কষ্ট পাওয়া উচিত। ফোকলা একটা জায়গায় স্থির থাকতে পারছে না। হ্যাঁ, এই গরমের মধ্যে লাল ফুল হাতা গেঞ্জি পরে কে গো, কারা তারা? হ্যাঁ, যারা ওর কষ্টটা বোঝো না, হ্যাঁ কারা তারা যার ওর মৃত্যু কামনা করো? আহ আরে ফোকলা একটা নন্হি সি জান, তোর মৃত্যু কামনা করে কারা সেই পাপিষ্ঠ, তাদের নামটা বল। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মানে ওর মৃত্যু কামনা করাটা বড় কথা না, ভীষণ বদামি, সেটা কথা না। কথা হচ্ছে যে আজকে ওর যে পরিস্থিতি, ওর যে আকস্মিক ধাক্কাটা ও লেগেছে, ভাবতে পারছো? ভাবতে পারছো? ও জিরো গ্রাউন্ডে ছিল, জিরো গ্রাউন্ডে, বুঝতে পেরেছো? সেই গ্রাউন্ডে থেকে গামলা ওকে বলেছিল, মানে জিরো গ্রাউন্ডে ছিল সেটার একটা এলাবোরেট করেছে। সেটার মানে হচ্ছে আমি চাকরি বাকরি করতাম কিন্তু আমার জীবনে কোনো গোল ছিল না। আমি চাকরি বাকরি করতাম কিন্তু আমার জীবনের কোনো দিশা ছিল না যে কোন দিশায় আমার জীবনটা যাবে। সেই দিশা কে দেখিয়েছে? এরকম করে ঠিকরে গামলা দেখিয়েছে। হ্যাঁ গো হ্যাঁ, গামলা বলেছে তোমার হাতে হাত রাখলাম, আজকে যেমন পাশে আছি সব সময় তোমার পাশে থাকবো। যেই না হাতটা রেখেছে অমনি চোখের সামনে জিরো গ্রাউন্ড থেকে 1 লাখ টাকা, হ্যাঁ এরকম 5টা জিরো হয়ে গেল, 1 লাখ টাকার স্বপ্ন চোখের সামনে এসে গেছে। আর ও বলেছে আরে আমি তো জীবনের লক্ষ্য দেখতে পেয়ে গেছি, মানে এরকম একটা ব্যাপার। তোমরা ভাবতে পারছো, জিরো গ্রাউন্ড থেকে ও 1 লাখ টাকার লক্ষ্য দেখতে পেয়েছে শুধুমাত্র গামলার হাতটা ধরার জন্য। বুঝতে পারছি? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি দিন দিন ফোকলার এই কষ্ট দেখে আমি আর টিকতে পারছি না। একে তো বাইরে এত গরম, আমাকে যার জন্য এই ঘরে এসিতে আমাকে ভিডিও করতে হচ্ছে, আমি ঘেমে একাকার হয়ে যাচ্ছি ফোকলার কষ্টে। যাই হোক, কথা হচ্ছে ফোকলা আমাদের ভিডিও টাইটেলে কি লিখেছে, তোকে তুই ভয় পাস না, আমি অন্যদের মতন তোকে বেচবো না। তাই তুই বেচবি না? হ্যাঁ, যেরকম ওর বর সন্দীপ মিত্র যেভাবে গামলাকে দিনের পর দিন বেচেছে, তুই বেচবি না বল? সত্যি তো তোর ভালোবাসাটা তো ভীষণ পরিমাণে অটুট টাইপস না, তুই তো বেচতেই পারবি না। উমাই ডগ টাইপস, আমি চিন্তা ভাবনায় পড়ে যাচ্ছি। বলছি মানে যদি তুই এটা বেচতেই না পারিস তাহলে তুই কোন পান্তি করার জন্য, আমি আর কিস্তিটা মারলাম না, ম্যাডামের কাছে গেছিলিস? এই যে ম্যাডামের কাছে যে কল রেকর্ডিংটা ছিল, যেটা কিনা ছোট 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 পাটে প্রত্যেকে শুনিয়েছে, সেই রোজ নবিদ্যের ফোঁটা টুক করে দেওয়ার মতন তোর ভয়েস রেকর্ডিং শুনিয়েছে, সেইখানে তুই তিন তিনটে ছেলের নাম করেছিলিস, নাম করে বলেছিলিস যে এই তিনটে ছেলের সাথে ওর এখন সমস্ত রকমের সম্পর্ক আছে, আর ও 18 ঘন্টা ডিউটি করে তুই জানতে পেরেছিস, মানে ওর ফ্ল্যাটের নিচে দাঁড়িয়ে তুই জানতে পেরেছিস মদের আসর বসে। আর ও তোকে কি বলেছে? হ্যাঁ আমার শরীরের খিদে আছে, হ্যাঁ আমার দেহের চাহিদা আছে। ভাবো তো, এই শরীরের খিদে থেকে মনে পড়লো, ও বাবা আমাদের ফেস কাউসে মাউসে দীপ্তিদিকে বলতে গিয়ে মুখখানে করে এমন করলো, আমি ওটা নিয়ে আসবো, ভিডিও আসবো ভাবছি, যাই হোক সেটা বড় কথা না। মানে এই যে 18 ঘন্টা ডিউটি করে গামলার ফ্ল্যাটের মধ্যে এত কিছু হচ্ছে, গামলার এর সাথে তার সাথে তার সাথে তার সাথে তিন তিনটে ছেলের কথা বেরিয়ে এসেছিল, এইগুলো কে ইনফরমেশন দিয়েছিল? তুই। হ্যাঁ, তু তু হে ওহি জিসনে গামলা কো কলঙ্কিত কিয়া হ্যায়। তাহলে তো তুই করেছিলিস। তাহলে আজকে দাঁড়িয়ে তুই কেন বলছিস যে তোর কাছ থেকে যেন ও কোনো রকম টেনশন না নেয়, ও যেন নিশ্চিন্তে ভিডিও করে? চাপবে। বড় এলো মানে দুদিনের বৈরাগী ভাতের কয় রাইস। ও আইছে গামলাকে বলতে যে হ্যাঁ হ্যাঁ তুই নির্বিঘ্নে তুই ভিডিও কর, আমি তোকে কোনো রকম হার্ম করবো না। তাই তোমাকে না আপাদ মস্তক একদম বিচুটি পাতা ঘষে দিতে হয়, বুঝতে পেরেছ? যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এত কিছু করার পরে, ওর নামে এত কিছু বলার পরে আজকে তুই ওকে বলছিস, যখন ও বলেছে যে ঠকিয়েছি, তুই বলছিস সেটা তো জানি কে কাকে ঠকিয়েছিস, আমি পারিনি। আমি তোকে রাস্তা দেখিয়েছিলাম, কারণ তুই ভল না ভুল পথে চালিত হয়ে যাচ্ছিলিস, যাতে তোর এই ভুল পথে চালিত হয়ে যাচ্ছিস সেটা তোর রিয়েলাইজ হয়। পয়েন্ট টু বি নোটেড, যেহেতু ফোকলাকেও ছেড়ে দিচ্ছে, তাহলে ওর এটা রিয়েলাইজ হওয়া উচিত যে ও ভুল করছে। কেন বে ফোকলা, যখন সন্দীপকেও ছেড়ে দিচ্ছিল তখন তুই এই রিয়েলাইজেশনটা ওর মনের মধ্যে জাগাতে পারিসনি যে তুই ভুল করছিস, তুই তোর স্বামীকে ছেড়ে দিচ্ছিস, তুই ভুল করছিস, তুই তোর একটা 1.5 বছরের বাচ্চাকে ছেড়ে দিচ্ছিস। তখন বলিসনি, তখন মনে করাসনি ওকে? এই রিয়েলাইজেশনটা ওর কখন তোর মনে হলো? যখন ও তোকে লাথি মারলো, তাই তখন তো রিয়েলাইজ হলো। তুই তো ওকে লুটে পুটে খেয়েছিস বে। সন্দীপ তো এখনো লিগাল হাজব্যান্ড ওর, ওর প্রত্যেকটা বিষয়ের উপরে ওর অধিকার আছে আইনতভাবে। তুই তো ইনলিগাল, বেআইনি মাল তুই, তুই তো বেআইনি। তোকে ছেড়ে দিয়েছে সেটাকে রিয়েলাইজ করতে হবে, সেটা তুই ওকে বোঝাতে চেয়েছিলিস? তাহলে তুই যদি এত ভালো মানুষ, এই যে তুই বলছিস না অনেক তো পাপ করেছি একটু পুণ্য কামাই, তুই পাপে ভরা একটা নর্দমা, একটা হাই ড্রেন, যার মধ্যে দিয়ে সারা বছর ওই গাটারের নোংরা মাল যায়, যাকে কোনোদিনও কোনো গঙ্গা জল শুদ্ধ করতে পারবে না। বুঝতে পেরেছিস? তুই আজকে বড় বড় বুকনি মারতে বসেছিস, হ্যাঁ, যে তোর থেকে যেন না ডরায়। গেছিলিস কেন ম্যাডামের কাছে? ম্যাডামের কাছে গিয়ে ভয়েস রেকর্ডিংয়ে এত কথা, কোথায় ওর বাবা ওকে ত্যায্য কন্যা করেছে, কোথায় কি হয়েছে, ওর মা কি করে, কে ওর কাছ থেকে পয়সা নেয়, ওকে তো হরিণ লুটের বাতাসার মতন, যদিও বা এই দোষটা ওর, আজকে সেই জায়গাটা ও দিয়েছে। এই বকদাদার কাছে অ্যাজ এ ক্লায়েন্ট ও গেছিলো, কিন্তু এই বকদাদা যখন ধরিত্রী সোমার সাথে কথা বলেছিল, প্রত্যেকটা বিষয় ওখানে বলে দিয়েছিল যে ও তো এস সরকারের সাথে ওর সম্পর্ক আছে, ওকে তোর বাপের বাড়ির লোকজনরা খালি টাকার জন্য ব্যবহার করছে, হ্যাঁ, ওর চরিত্র এমনি খুব একটা ভালো না। আজকে এই কথা বকদাদা বলে বেরিয়েছিল, ও দাগি আসামি বলে পুনরায় আবার ওনার কাছে যায়, ছেড়ে দিলাম, চলে গেল। এই ফোকলা এর জন্য নাকি স্বামী সন্তানের মুখে লাথি মেরেও বেরিয়ে চলে এসেছিল। স্বামীকে ছেড়ে দাও, ওই 1.5 বছরের ছোট্ট দুধের শিশুটার দিকেও ফিরে তাকায়নি এই ফোকলার জন্য। এই ফোকলা ওকে হাটে বাজারে অলরেডি বিক্রি করে দিয়েছে, তিন তিনটে ছেলের সাথে ওর নাম জড়িয়ে দিয়েছে। সন্দীপ তো সেই সব করতে যায়নি। ওর স্ত্রীর ওর স্বামী হিসাবে ওর স্ত্রীর এই কর্মকীর্তিতে ওর মনের মধ্যে যে রাগটা ছিল সেটা বহিঃপ্রকাশ, যেটা 100% ন্যায্য আর লিগাল ছিল। তুই যেটা দেখাতে বসেছিস না রিয়েলাইজেশন, তোমার রিয়েলাইজেশনের 108, বুঝেছো? মুখ থেকে কাঁচা খিস্তি আসে, শুধু গালাগালি দেবো না আমার মানুষগুলো, তোকে গালাগালি দিতে যাবো কেন, গালিও লজ্জা পাবে তোকে দিলে পরে। তোর মৃত্যু কামনা করে, তোর মৃত্যু কামনা করে, তোরা হচ্ছিস জমের অরুচি, তোদের মৃত্যু কামনা করে আমি সেই মানুষগুলোকে বলবো কামনা করতে যেও না, এতে তোমাদের পাপ লাগবে। ওকে ওর মতন ছেড়ে দাও, ওই ওপরে বসে আছে যে না, হাড়ে হাড়ে টের পাবে। আজকে দেখো গামলার পরিস্থিতিটা, নিজের জন্য গর্ত নিজে খুঁড়েছে, সেই গর্তের মধ্যে নিজে আজকে পড়তে বাধ্য, উপায় নেই, উপায় নেই। আজকে বলতে বসে গেছে, বড় বড় বুক নেই, আমি কিছু বলি না, মুখ কেন চুপ করে আছি? তুই বলছিস যে কেন তুই চুপ করে রয়েছিস? কোথায় তুই চুপ করে রয়েছিস? কোথায় চুপ করে রয়েছিস? তুই তো গিয়ে ঢোল ফাটিয়ে দিয়েছিলিস ম্যাডামের কাছে কল রেকর্ডিং দিয়ে। কল করে যেগুলো বলেছিলিস তো অলরেডি তো ঢোল পাঠিয়ে রেখে দিয়েছিস, আবার নতুন করে কি বলবি? আর নতুন করে শুনে এরকম আটকে ওঠার মতনই বা আমাদের কাছে কি আছে? না, কিছু নেই তো। সব শোনে সবাই, সব কিছু জানে, আলাদা করে কারোর কিছু জানার নেই। আজকে তুমি একটা ব্লগিং চ্যানেল খুলেছো, ব্লগ করার নাম করে নিত্যদিন তুমি অ্যান্সার ব্যাক করতে বসে যাচ্ছ, কিসের জন্য? কিসের জন্য? তোর দম থাকলে শুধু নর্মাল ব্লগিং কর না, কন্ট্রোভার্সি ছোঁয়া না রেখে, হেগে তোর প্যান্ট ভরে যাবে। অন্যের বাড়ির বউ ভাগাও, অন্য একটা বাচ্চার সন্তানের নিজের মাকে এখনো ম্যা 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 ভেড়ার মতন করতে থাকো, আর একটা ওইটুকু বাচ্চাকে মার থেকে আলাদা করেছো, কিসের জন্য? তোমার লোভের জন্য। আজকে তুমি 0 থেকে 1 লাখের তুমি স্বপ্ন দেখতে পেয়েছো। চাকরি করা মানুষের জীবনে বলে কোনো গোল থাকে না, ও নাকি নিজের ভবিষ্যৎ দেখে না। কখন দেখেছে? যখন নাকি কি বলেছে, মানসিক সুখ দিয়েছে, শারীরিক দেয়নি, ফিজিক্যালি দেয়নি, ফাইন্যান্সিয়ালি দেয়নি। বড় বড় কথা বলছিস। তোর বাবা তো এতদিন ধরে বলতে নেই কথা, সে তো খেটে খাচ্ছে, দোকানদারি করছে। আজকে এই যে বাড়িটা হাঁকিয়েছিস, ওই জানোয়ার অপদার্থ বলদটা, নিজের স্বামীর জায়গা ছেড়ে এসে তোর ওখানে পয়সা ঢেলেছে, তোর ওখানে পয়সা ঢেলে গেছে, তুই লুটে পুটে খেয়েছিস। আজকে বড় বড় রিয়েলাইজেশান, ওর রিয়েলাইজেশান হবে তোকে ছেড়ে দিয়েও কত বড় ভুল করেছে। এই ভুলটা, এই রিয়েলাইজেশনটা ওর অনেক আগে করা উচিত ছিল যে সন্দীপকে ছেড়ে দিয়েও কত বড় ভুল করেছে। আজকে এমন জায়গায় এসে দাঁড়িয়ে আছে, ধোবিকা কুত্তার অধম হয়ে গেছে, না ঘাটকা না ঘাটকা, এমন হয়ে গেছে ওর অবস্থা। যে তীরেই যাবে সেখানে গিয়ে ডুববে। তারপরে তো সোনায় সুহাগা ওর মা বাবা, সালা মেয়ে 8,000 টাকার বাড়ির রেন্ট দিতে পারছে না, মা নতুন ফোন কিনবে। এই তো হচ্ছে দুনিয়ার পরিস্থিতি, সব স্বার্থপর, সব স্বার্থপর। ভালোবাসা, ভালোবাসা জানলা দিয়ে এমনি বেরিয়ে চলে যায়, খালি পয়সা, খালি পয়সা, পয়সা ছাড়া আর কিছু না। ভালোবাসা দেখাতে বসেছো, তুমি মুখ বন্ধ করে আছো, নাহলে তুমি জানো যা কিছু আছে আমি যদি দেখাই প্রচণ্ড ভিউজ হবে, প্রচণ্ড ভিউজ হবে। তাই তুই যদি এতই সৎ হোস না, তোর সততার লক্ষণ তো আমরা সবাই দেখেছি, তুই যদি এতই সৎ হোস, তুই একটা কাজ কর, এখন এই মুহূর্তে তুই যেসব ভিডিওগুলো করছিস, ব্লগিংয়ে নর্মাল কথা বলা ছাড়া, কন্ট্রোভার্সিয়াল কোনো টপিক ছাড়া তুই এমনি ভিডিও করে দেখা, তোর যদি বুকের পাটা থাকে। অপদার্থ, সেটা তোর মা বাবার মুখ দেখাতে পারে না, তোর লজ্জা লাগে না? তোর মুখ দেখাস কি করে ওয়াইটির সামনে এসে? অন্যের বাড়ির বউ ভাগিয়ে নিয়ে যায়, আজকে বড় দানক্ষেত্র খুলে বসেছে। হ্যাঁ, ওয়াইটি থেকেই টাকা তুলবো, আর আমি সাধারণ মানুষকে, অস্মিকার মতন মেয়েগুলো যারা কিনা অসুস্থ হয়ে ভুগছে, তোর পয়সা ওদের দিলে ওদের ক্ষতি। সভ্য কোথাকার।
সব কটা মিথ্যেবাদী। না গামলা নিজের জীবনে কোনো সোজা কাজ করেছে, আর যারা ওকে সাপোর্ট করেছে তারা তো একদম মাশা আল্লাহ সুবান আল্লাহ। আর তার উপর গোদের ওপর বিস্ফোরা এই ফোকলার মতন কিছু ক্যারেক্টার। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। আর আমার ভীষণ পরিমাণে রাগ হয়ে রয়েছে ওর ওই কথাবার্তাগুলো শুনে, এমন বড় বড় বুকনিবাজি মারছে ও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।